Assalamu alaikum everyone. I hope fine by the grace of Allah. Right now start of my vlog, morning time আমি ব্লগ শুরু করলাম। Actually right now I'm going to Panshi restaurant. Actually আমার <coughs> ঘুম থেকে উঠছি, উঠিয়া এখন ব্রাশ করা আমার মনে হয়েছে, বহুত দিন হয়েছে পানসির সেই মজাদার খানিটা খাইছি না। সো এখন পানসির উদ্দেশ্যে রওনা দিছি। ওকে, থাকউক্কা আমার লগে। দেখউক্কা কি পরিমাণ কুয়াশা পড়ছে এখন না, বাজে 8:30 বাজে, কিন্তু খুব ঠান্ডা। এরপরে এই বছর খুব বেশি ঠান্ডা পড়বো, অলরেডি পড়ি গেছে, আরও পড়বো। এখন তো জানুয়ারি মাস আইছে না, ডিসেম্বরর 30 মনে হয় চলের। সো ফাইনালি পানসি রেস্টুরেন্টো আইছি, আপনারা দেখতা পাররা। সো, মৌলভীবাজারের পানসি রেস্টুরেন্ট। পানসির সেই মজাদার খিচুড়ি, যেটা অনেক মিস করছিলাম আমি, তাই আইলাম। তো পানসির সেই মজাদার খিচুড়িটা আমি খুব মিস করছিলাম, তো আইলাম পানসিত। ইয়ামি। তো খিচুড়ি খাওয়ার পরে আমি পানসির সেই মজাদার চাটা অর্ডার করলাম। তো চা লইয়া আইছইন, এখন আমি চা খাইমু। খুব টেস্টি, বুঝছেন, চাটা খুবই খুবই টেস্ট। একবার খাইলে আপনি নেক্সট টাইম খাইতে পারবেন। সো খানি শেষে আমি আবার শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি আমি। সো <coughs> দেখতে থাকুন এবং PLEASE DON'T FORGET TO MY YOUTUBE CHANNEL subscribe.